তানিয়া প্রশ্ন করেছেন, ছেলের বয়স ৩ বছর ৮ মাস, ও অনেক ঘামে, ওর শরীরে জামা কাপড় চুল সব সময় ভিজে থাকে, ফলে সর্দি কাশি হয়, এসি ফ্যানের তলায়ও ঘামে, পরামর্শ দিবেন।
যদি এরকম হয় যে এসি এখন আমি ধরেন যে 24-এ চালাচ্ছি তারপরেও ঘামতেছে, এটা কিন্তু স্বাভাবিক না।
আচ্ছা,
আচ্ছা, যদি ওইরকম যদি হয় তাহলে আমাদের চিন্তা ভাবনা করা লাগবে যে অন্য কোনো, যেমন অনেক বাচ্চা দেখা যায় এরকম বাচ্চার যদি ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে তাহলেও কিন্তু তারা ঘামে। আবার কিছু বাচ্চার যদি হার্টের অসুখ থাকে অথবা ফুসফুসের অসুখ যদি থাকে তাহলেও কিন্তু তারা হচ্ছে এসির মধ্যে ঘামে।
জি,
তাই আমি বলবো যদি একেবারে ওনার যদি সন্দেহ হয় এক্ষেত্রে উনি দেখবেন যে বাচ্চার ওজন বয়স অনুসারে যদি ঠিক না থাকে, যেমন ৩ বছরের বাচ্চা যদি এরকম 14 কেজি 14.5 কেজি ওজন, হ্যাঁ তাহলে 14 কেজি 15 কেজি ওজন যদি হয় তাহলে এই বাচ্চা কিন্তু সাধারণত আমার মনে হয় ভিটামিন ডি এরকম জাতীয় ওষুধ খাওয়ালে এ ভালো থাকবে।
৩ বছর ৮ মাস।
আর যদি দেখা যায় ওজন কম তখন আমাকে অন্য অসুখের কথা চিন্তা করা লাগবে। আমার মনে হয় উনি একটু এই কথাগুলো মাথায় রেখে বাচ্চাটা যদি বেশি হয় তাহলে একজন ডাক্তারের পরামর্শ করাই ভালো।
স্যার আর একটা মনে হয় যে অনেক সময় এসির মধ্যে কিন্তু বাচ্চা শুয়ে আছে বালিশে, ওপর সাইডে হয়তো ঘামে না কিন্তু পেছনে ঘামছে, এমন যদি হয় তাহলে তো আসলে ঠিক মতো।
হুম, হ্যাঁ, না, এগুলোতে কিন্তু হচ্ছে দেখা যায় মেটাবলিক রেট বাড়ে ঘুমিয়ে গেলে এবং হচ্ছে ব্রেন তো এক্সপান্ড করে দ্রুত, যার জন্য কারো কারো ফিজিওলজিক্যালি এমনিতেই ঘামে এবং এটার জন্য কোনো চিকিৎসা প্রয়োজন হয় না।
জি, এবং বাচ্চারা তো এমনি একটু বেশি মাথা গরম থাকেই।
হ্যাঁ, এরকম ক্ষেত্রে দেখবেন যে বাচ্চার হচ্ছে স্বাভাবিক গ্রোথ হচ্ছে এবং মানসিক বিকাশ স্বাভাবিক যদি হয়, এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছুই নাই।